প্রথমে এসে ফসফরাসের পেশেন্ট আপনার কাছে আপনি জানবেন, আসার সময় বলবে, স্যার আমি কি আসবো, স্যার আসতে পারি? কেউ বলে, may I come in sir, sir আমি কি আসবো ভিতরে? এই যে প্রথম যে বলাটা, দ্বিতীয় হচ্ছে বলতে বসবে যে স্যার বসবো, বসতে পারি, আপনার বলতে হবে কথাগুলো। এই যে কথা, সে এসে তো কথা না বলে টুপ করে ঢুকে এমনি বসে পড়তে পারতো, এটা আলাদা চরিত্র। কিন্তু সে করেনি কেন? তার জন্য রুব্রিক হচ্ছে অ্যাফাবিলিটি, শিষ্টাচার। আর কি সুন্দর করে এরপরে দেখব কথা বলে, সাজিয়ে কথা বলে, গুছিয়ে কথা বলে, সুন্দর সুন্দর বাক্য প্রয়োগে কথা বলে, ভালো ভালো শব্দ চয়ন করে। This is affability. তাহলে আমরা প্রথমেই দেখলাম শিষ্টাচার। শিষ্টাচারের ভিতরেই তো এইটা পড়ে, স্যার আমি ভিতরে আসবো, আসবো কি না, এই যে অনুমতি নেওয়াটা, ভিতরে তার কাছে আসার, বসার অনুমতি, ভিতরে আসার অনুমতি, this is affability. Affability এটা আমরা ফার্স্ট পেলাম, এন্ট্রিতে পেলাম, আপনার চেম্বারে প্রবেশ করেছে সেটা এন্ট্রিতে। নেক্সট হচ্ছে সে প্রথমে এসে বলে, আদাব স্যার ভালো আছেন? আমি ভালো আছি কি না প্রথমেই রুগী এসে খবর নিচ্ছে। আমরা তো জিজ্ঞেস করি যে কি অবস্থা, কি সমস্যা। পেশেন্ট এসে, ফসফরাসের পেশেন্ট এসে আপনার কাছে জিজ্ঞেস করে, আদাব স্যার ভালো আছেন? This is communicative. এই অ্যাফাবিলিটির ভিতরে কিন্তু এই কমিউনিকেটিভ ব্যাপারটা আমি পরে এক্সপ্লেন করছি, নিজের থেকে সেই জিনিসটা বলা।